নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করব। সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড বৃষ্টি পড়তেছে, অজরে বৃষ্টি শুরু হয়েছে যে এখন বাইরেও যেতে পারবো না, কি এক অবস্থা। তো বৃষ্টি তো পড়তেই আছে। সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে স্নান করে পূজা দিয়ে নিলাম, পূজা টুজা দিয়ে তারপরে নাস্তা খেয়ে নিলাম। তারপরে দুপুরে আজকে কী কী রান্না করবো তা আপনাদের সাথে শেয়ার করব। আজকে অনেকদিন পরে কারকলের পুরবাজি করব। আর কে কে এই পুরবাজি খেয়েছেন সবাই একটু কমেন্ট করে আমাকে জানাবেন, কে কিভাবে এই পুরবাজিটা খান। তো কারকলগুলোকে দুই ভাগ করে আমি সিদ্ধ করে নিয়েছি, তারপরে বিচিগুলা বের করে নিলাম। আর এখন এদিকে কাঁচামরিচ আর সরষা বেটে নিয়েছি, কারণ আজকে তো ওইটাতে পেঁয়াজ দেবো না, আজকে পেঁয়াজ খাবো না, নিরামিষা পুরবাজি। আমরা কিন্তু রসুন পেঁয়াজ ছাড়াও খেতে পারি, অনেক আপু ভাইরা আছে রসুন পেঁয়াজ ছাড়া খেতে পারে না, কিন্তু আমরা রসুন পেঁয়াজ ছাড়াও খেতে পারি। তো ওইদিকে দেখেন আমি পুরবাজিটা আমি একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে তেলে ভেজে নেব, কারণ ওইটাতে কাঁচামরিচ দিয়েছি ওই জন্য। তো ওইটা ভালো করে ভেজে তারপরে ওইটার সাথে আমি কারণ করে বিচিগুলো দিয়ে দেব, দিয়ে সরিষাটার সাথে ভালো করে ভেজে নেব। আর কে কে এরকম পুরবাজি খেয়েছেন সবাই কমেন্ট করবেন, কিন্তু আমি সবার কমেন্টের অপেক্ষা থাকব। তো ওইটাকে ভালো করে ভেজে নিলাম। আর ওইটা ভেজে নেওয়ার পর তারপরে ওই কারকলে দিয়ে দিলাম, কারকলের ভিতরে পুরটা ঢুকিয়ে নিলাম। আর আমার হাতের চামচটা অনেক সুন্দর, ওইটা ছিল আমার পিতলের চামচ, আর পিতলের জিনিস দিয়ে কাজ করতে অনেক ভালো লাগে। তো এখন সবগুলোর ভিতরে পুরগুলা ঢুকিয়ে নেব। আর ওইদিকে একটা ব্যাটার তৈরি করে নিলাম, ওইটা ছিল সুজি আর ময়দা, ময়দা না আটা দিয়ে বানিয়েছিলাম, সরি। কিন্তু কি হলো লাস্টে জানেন, ওইটা দেখলেই বুঝবেন। আর লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। তো এখন ওইটার ভিতরে ডুবাতে ডুবাবো, বেসনটার ভিতরে ডুবিয়ে তারপর তেলে ছেড়ে দেব। তেলটা আগে থেকেই গরম করে নিয়েছি। অনেক বেশি তেল দিয়েও বাজি করা যায়, আবার কম তেল দিয়েও করা যায়, যে যেতটুকু তেল দিয়ে করতে পারেন আর কি। তো আমি একটু কম করে তেলই দিলাম, কারণ নিরামিষ রান্না বান্না তো তেল খাওয়া অনেক, প্রচুর তেল খাওয়া হয়। আর এরকম পুরবাজি খেতে গরম ভাতের সাথে কান্না ভালো লাগে, সাথে যদি থাকে দুই তিনটা শুকনা লঙ্কা। তো আমি কি করি, শুকনা লঙ্কাগুলো চুলার পাশে দিয়ে রাখি যেন মুচমুচে হয়, তারপরে তেলে দিলে যেন মচমচ করে কামড়িয়ে খেতে পারি। আর সবসময় একটু শুকনা মরিচ ভাজি খেতে অনেক ভালো লাগে, একটু জাল খাওয়া তো অভ্যাস, জাল খেতে অনেক পছন্দ করি।
তো এই তো আমার পুরবাজি রেডি হয়ে গেল। তো আজকে দুপুরে গরম ভাতের সাথে খেয়ে নেব। মা, আমি, ছেলে মিলে, আপনাদের বাইরে মিলে একসাথে সবাই খেয়ে নেব। আর দুপুরে কি কি রান্না করলাম, কিন্তু আমি রান্না করে তারপর প্রত্যেক দিনের অভ্যাস আপনার বাইকে একটা ফোন দিই, আসতে লেট হলে বললে তারপর আমি বসে গেলাম খেতে। সব কিছু একসাথে নিয়ে দেখেন কি কি রান্না করলাম। সবজি রান্না করলাম, পাঁচমিশালি সবজি সোয়াবিন দিয়ে আজকে রান্না করেছি। আমার ছেলে একটু সোয়াবিন পছন্দ করে, তো সোয়াবিন দিয়ে সবজি রান্না করছি। আর আমের শোলে দিয়ে টক ডাল রান্না করছি। এটা ছিল আমাদের মটর ডাল, খেতে তো দারুণ লাগে, সাথে লেবু শসা কাঁচামরিচ ছিল আর পুরবাজি। খাওয়াটা জমে গেল। কার কাছে কিরকম লাগলো?